ফ্রিল্যান্সিংয়ের কোন সেক্টরটা নিয়ে শুরুতেই কাজ করবেন? অফলাইনে কোর্স করবেন নাকি অনলাইনে? ল্যাপটপ ভালো নাকি কম্পিউটার? রাত জেগে কাজ করতে হয় নাকি শুধুমাত্র দিনের বেলাতে কাজ করলে হয়ে যাবে? বা মাসে আমি কত টাকা ইনকাম করি, বা কোথায় শিখব ফ্রিল্যান্সিং? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে সাজানো হয়েছে আমার আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম সবাইকে, হ্যালো অ্যান্ড welcome জানাচ্ছি আমার আজকের ফ্রিল্যান্সিং বিষয়ক থার্ড একটি ভিডিওতে। আমি গত দুই তিন দিন আগে আমার কমিউনিটি পোস্টে জানিয়েছিলাম বা আপনাদের কাছে প্রশ্ন রেখেছিলাম যে ফ্রিল্যান্সিং নিয়ে আপনারা কি কি জানতে চান। অনেক প্রশ্ন আমি পেয়েছি, সেগুলোর উত্তর আজকে আমার ছোট্ট নলেজ থেকে দেওয়ার চেষ্টা করব এবং বৃহৎ আকারে এটার ব্যাপারে আসলে কোথা থেকে জানতে পারবেন সেটার সোর্সটাও আমি ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। আমি একদম শুরুতেই যার কমেন্টটা পড়ছি ওনার নাম হচ্ছে শিখাস হোমটেলস। আপু প্রশ্ন করেছিলেন যে আপু কোন কোর্স দিয়ে শুরু করলে ভালো হবে। আসলে ফ্রিল্যান্সিংয়ে তো অনেকগুলো সেক্টর রয়েছে, যেমন ডিজাইনিংয়ের কিছু সেক্টর রয়েছে, ওয়েব ডেভেলপমেন্টের কিছু সেক্টর রয়েছে, ডেটা এন্ট্রি, ডেটা অ্যানালিটিক্স এবং সেই সাথে ভিডিওগ্রাফি, এডিটর, আর সেই সাথে রয়েছে ডিজিটাল মার্কেটিং। আপনি আসলে নিজেকে যেটাতে ফিট মনে করবেন সেটাতে কাজ করবেন। যেমন আপনি যদি ডিজাইনিংয়ে ভালো হয়ে থাকেন বা গ্রাফিক্স ডিজাইনিংয়ে আপনার যদি দক্ষতা থাকে বা আপনি যদি ভালো পারেন তাহলে আপনি সেই সেক্টরেই কাজ করবেন। আর যদি মনে করেন যে ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলো আপনি ভালো পারেন বা আপনি আসলে গুগল করবেন একটু, সব কিছু আসলে একটা ভিডিওতে বলা সবসময় সম্ভব হয় না, একটু গুগল করলে দেখবেন যে কোনটার আসলে কী ধরনের কাজ, যেমন ডেটা এন্ট্রিটা কীভাবে করে, ডেটা অ্যানালিটিক্স কীভাবে করে, বা গ্রাফিক ডিজাইনের কোন কোন সেক্টর রয়েছে বা কোন ক্ষেত্রে কাজগুলো রয়েছে সবচেয়ে বেশি, সেগুলো একটু দেখবেন। তাহলে মনে হয় আপু আপনি আপনার উত্তরটা পেয়ে যাবেন। তবে আমার কাছে মনে হয়েছিল যে যেহেতু আমি গ্রাফিক ডিজাইনিংয়ে বা ডিজাইনিংয়ে আমার এত বেশি পছন্দ না, এছাড়া দেখা যায় যে ওয়েব ডেভেলপমেন্টের কথা যদি বলি সেখানে একটু সিএসসি এই ধরনের নলেজগুলো দরকার হয়, যেহেতু ওই ধরনের আমি কোনো কিছু পারি না এবং একটু ইউটিউব এবং ফেসবুক এই ধরনের কাজগুলো যেহেতু আমি করি, তো আমার কাছে মনে হয়েছিল যে ডিজিটাল মার্কেটিংটা আমি ভালো বুঝি এবং এটাতে যদি আমি কোর্স করি তাহলে সেক্ষেত্রে আমি আরও অনেক বেশি ভালো করতে পারবো। এরপরে চলেছে আমার পরের কমেন্টে, করেছেন তাসফিয়া তাবাসসুম আপু, লিখেছেন যে আপু কিভাবে শুরু করব আর কোথা থেকে শিখব, আপনি কোনটা করেন, ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স, এডিটিং নাকি অন্য কিছু, কোনটা সবচেয়ে ভালো স্টুডেন্টদের জন্য? আপু শুরু করতে হলে আমি প্রথমে বলবো আমার ব্যক্তিগত মতামত হচ্ছে কোথাও ভালো একটা ইনস্টিটিউট থেকে কোর্স করবেন। অনেকেই দেখা যায় যে ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখেও কিন্তু নিজেকে ডেভেলপ করছে এবং সেই সাথে কাজ করছে। তবে আমি আসলে সেই ধরনের কোনো কিছু খুঁজে পাইনি, যার ফলে আমি এক্সপার্ট IT park এইখানে কোর্স করেছিলাম, অনেকেই হয়তো কম বেশি জানেন, এবং সেখান থেকে আমি ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করেছি এবং কোর্স চলাকালীন সময়েই আলহামদুলিল্লাহ আমি বারো হাজার টাকা পর্যন্ত ইনকাম করেছি।
আর ইতিমধ্যে তো জেনে গিয়েছেন আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করছি। আর এরপরে কমেন্টটা হচ্ছে ইন্সপায়ার টু বি জান্না আপু লিখেছেন যে আপু সংসার বাচ্চা সামলিয়ে আপনি কিভাবে ফ্রিল্যান্সিংয়ের টাইম দেন, এটা শেয়ার করলে অনেক ভালো হতো। আসলে শুধুমাত্র ফ্রিল্যান্সিং না, সেই সাথে আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেটা আপনারা এই মুহূর্তে আছেন, যে চ্যানেলে আছেন সেটাও কিন্তু আমাকে চালাতে হয়। আসলে মানুষ সেটাই পারে যেটা সে মন থেকে চায়। আপনি যদি মনে করেন যে আপনি একটা কাজ ভালোবাসেন, ইউটিউবিং করতে ভালোবাসেন বা আপনি ঘর গোছাতে পছন্দ করেন, দেখবেন যে আপনার শত কাজের ব্যস্ততার ভিড়েও না আপনি সেই কাজের জন্য একটা ঠিকই সময় বের করে নিতে পারবেন। আর দেখা যায় যে আমি অযথা সময় আমার সোশ্যাল মিডিয়াতে দেই না। কখনো যদি ফোনটা আমার হাতে থাকে তখন আমি দেখা যায় যে আমার হয়তো বা ব্লগিংয়ের কাজ করছি, অথবা আমি অন্য কারো ভ্লগ দেখছি, বা কোনো আমি আমার যে কোর্সগুলো করেছি, ডিজিটাল মার্কেটিংয়ে যে কোর্স করেছি সেটা আবার পুনরায় কোনো ভিডিও দেখছি, বা আমি আমার কোনো বায়ারের সাথে কথা বলছি, মানে সবসময় আমি একটা কাজের মধ্যে থাকি। আর দেখা যায় যে বেবি ঘুমালে সেটা তো আমার একটা পারফেক্ট টাইম সবসময় কাজ করার জন্য। আর হচ্ছে আমি একটু প্রোঅ্যাক্টিভ, যে কাজগুলো আসলে আমাকে করতে হবে সেটার জন্য আমি একটু আগাম প্রিপারেশন নিয়ে রাখি। অনেকেই দেখা যায় যে একটা ঝামেলা আসুক বা একটা কাজ আসুক হাতে তারপরে আমি সেটা করব, আমি আসলে সেটা একদমই করতে পছন্দ করি না। যে আর হচ্ছে সবসময় আমি একটু রুটিন ওয়ার্কের মধ্যে চলি, যে কোন কাজটার পরে কোনটা আমি করব। আমি একটা টাইম লিমিটেশনের মধ্যে দিয়ে যেতে খুবই পছন্দ করি। একটা কাজের জন্য আমি টাইমটা বেঁধে দিই, যেমন এই কাজটা হয়তো বা আমার পাঁচ মিনিটে আমার লাগবে করতে, কিন্তু আমি সেটাকে দুই মিনিটে করার চেষ্টা করি এবং অবশ্যই সেটা প্রপারলি। সুমি আক্তার আপু লিখেছেন যে আপু কিভাবে শিখব? আমি বলবো যে আমার যে ইনস্টিটিউটে আমি শিখেছি এক্সপার্ট IT park, এটা হচ্ছে one of the best organization. আর কারণ হচ্ছে আমি কিন্তু আমার প্রায় কোর্স শেষ, কিছু ক্লাস বাকি আছে, তারপরও এখন পর্যন্ত আমি সাপোর্ট পেয়ে যাচ্ছি। হয়তো অনেক ভালো আছে, তবে অন্যদেরটা তো বলতে পারছি না, আমি যেখানে কোর্স করেছি সেটার ব্যাপারেই বারবার বলবো। আর এটার ওনার হচ্ছেন ফারুক স্যার, ওমর ফারুক স্যার। উনি নিজেই কিন্তু আমাদের ক্লাসগুলো নেন এবং সবচেয়ে ভালো যে সেক্টর বা সাইটটা এই ইনস্টিটিউটের, যে আপনি আজীবন সাপোর্ট পেয়ে যাবেন এবং আজীবন আপনি যে কোর্স করেছেন সেটার ভিডিও আপনাকে দিয়ে প্রোভাইড করা হয়ে যাবে। আপনি যে কোনো সমস্যায় যে কোনো সময় তাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন এবং তাদের সাপোর্টটা নিতে। এরপরে কমেন্টটা হচ্ছে tasty cook with J R, এই আইডি থেকে কমেন্ট লিখেছেন যে ডিজিটাল মার্কেটিং নিয়ে আলোচনা করেন আপু। আসলে ডিজিটাল মার্কেটিংয়ের আলোচনাটা অনেক বড় বৃহৎ, তবে শর্টলি যদি বলি যে আসলে আমরা ডিজিটাল মার্কেটিংয়ে কী কাজ করি। আমাদের যে সোশ্যাল মিডিয়া সাইটগুলো রয়েছে যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এরপর লিঙ্কডইন, you ইউটিউব তো একবার বলেছি। আচ্ছা, এখানে আসলে আমরা তো বিভিন্ন সময় কাজ করি, কেউ আসলে পেজ ক্রিয়েট করতে চায়, তারপর পেজগুলোতে অ্যাড দিতে চায়, ফলোয়ার্স বাড়াতে চায়, লাইক বাড়াতে চায়, এবং সেই সাথে দেখা যায় যে কেউ অনেকে পুরো মাসের জন্য কিন্তু হায়ার করে। যেমন আমরা চাকরি করি যেমন এক মাসের জন্য বা মাসের মাস ভিত্তিতে আমাদের যে স্যালারিটা হয় সেভাবেও কিন্তু অনেকে হায়ার করে থাকেন যে ডে বাই ডে তার পেজটাকে প্রমোট করতে হবে, তার পেজে সব কিছু ম্যানেজ করতে হবে, মানে পুরো পেজের দায়িত্ব দিয়ে দেওয়া হয়, এরকম করে আসলে কাজ করা হয়। অনেকে চায় যে ইউটিউবটা মনিটাইজ করতে, তার চ্যানেল মনিটাইজ করতে, সেটা ক্ষেত্রেও আমরা কাজ করে থাকি। এরপরে দেখা যায় যে আমাদের যে টিকটক, তারপর ইনস্টাগ্রাম, এরপর ফেসবুক পেজ মনিটাইজেশন রয়েছে, সেগুলো নিয়েও আসলে ডিজিটাল মার্কেটিংটা কাজ করে। আর একটু বৃহৎ আকারে জানতে চাইলে আপু আপনাকে অবশ্যই গুগল করতে হবে। নাপসোলজি আইডি থেকে আপু লিখেছেন যে আমার মান্থলি ইনকাম কত থাকে ফ্রিল্যান্সিং থেকে। ফ্রিল্যান্সিং থেকে ইনকামটা কত হবে সেটা ডিপেন্ড করছে আপনি কতটা সময় দিচ্ছেন সেটার উপরে। যেমন আমি একদমই সময় দিতে পারি না, তাই আমার ইনকামও খুবই লিমিটেড। তবে বলা যায় যে একশো দেড়শো ডলার তো থাকেই আলহামদুলিল্লাহ, সেটা দিয়ে আসলে আমার ছোট পরিসরে চলে যায়। তবে এখন আমার বাবু যেহেতু ছোট তাই সময় দিতে পারছি না, তবে বড় যখন হবে তখন ইনশাল্লাহ অবশ্যই আমি সময় আরও বেশি দিতে পারবো বলে আশা করি। তবে একটা কথা বলে রাখি যে আপনি যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই কিন্তু এক্সপার্ট আইডি পার্ট থেকে কোর্স চলাকালীন সময় ইনকাম করতে পারবেন। এটার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আমি। আলহামদুলিল্লাহ আমার একশো বিশ ডলার ইনকাম ছিল এবং শুধুমাত্র আমিই না, ফ্রিল্যান্সার ফারুক হেল্প ডেস্ক এই নামে মনে হয় একটা আইডি আছে, আইডি না সরি গ্রুপ আছে, সেই ফেসবুক গ্রুপটাতে যদি আপনি চলে যান তাহলে সেখানে কিন্তু আপনি অসংখ্য সাফল্যর গল্পগুলো শুনতে পারবেন এবং সাকসেস স্টোরি জানতে পারবেন। এরপরে তাসমি ভ্লগস আপু লিখেছেন যে প্লিজ একসময় ভিডিওতে চ্যানেল কিভাবে সঠিকভাবে এসইও করা যায় সেটা একটু বলো তো আপু। এটা আসলে অনেক লেন্দি একটা প্রসেস, তবে আমার কাছে মনে হয় যে কোনো একটা ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে সেটা ডেসক্রিপশন বক্স, টাইটেল এবং ট্যাগস এই তিনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে আমি তোমাকে বলবো একটু বেশি করে টেক ভিডিওগুলো দেখতে, সেখানে কিন্তু তুমি ভালোভাবে জানতে পারবে যে ভিডিওতে আসলে কিভাবে ট্যাগস এবং ডেসক্রিপশন বক্স লিখলে ভিডিওগুলো ভাইরাল হয়। এবং সেই সাথে এস কে তাজমিরান সেই আইডি থেকে আপু আমাকে হাই লিখেছেন, হ্যালো আপু। এরপর আছে সুমি ইসলাম সজীব, এই আইডি থেকে আপু লিখেছেন আচ্ছা আপু ইউটিউবে সুন্দর যে ভিডিও করা হয় সেগুলোর ব্যাপারে আমি শিখি কিনা। মানে আপু হয়তো জানতে চেয়েছেন যে আমি যে ভিডিওগুলো করছি ইউটিউবে সেটা আমি শিখছি কিনা। না আপু, কিভাবে ভিডিও বানাই সেটা আসলে শিখছি না, তবে ভিডিওগুলোকে কিভাবে প্রমোট করা যায় সেগুলোর ব্যাপারে আমি আসলে ফ্রিল্যান্সিং থেকে শিখেছি। এরপরে আপু বা ভাইয়া যে কোনো একটা আইডি থেকে প্রশ্নটা হচ্ছে একদম বেসিক থেকে কাজ শিখতে কোন কোর্স ভালো হবে একটু গাইডলাইন দিন প্লিজ। আসলে বেসিক থেকে তো কাজ শিখতে হবে যে কোনো কোর্সেরই, আপনি এখন যেটা করতে চান, যদি ডিজিটাল মার্কেটিং চান তাহলে সেটার বেসিক থেকে শুরু করতে হবে, গ্রাফিক্স ডিজাইনিং চাইলে সেটার বেসিক থেকে শুরু করতে হবে। এখন সব কিছু ডিপেন্ড করছে আপনার উপর। আর একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কিন্তু শেখানোর জন্য রয়েছে ফারুক ভাইয়ার এক্সপার্ট IT park. আমি আজকে অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভাইয়ার প্রোফাইল লিঙ্ক এবং সেই সাথে আমি যে এটার সম্পর্কিত বা ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্সিং সম্পর্কিত আরও দুটো ভিডিও করেছি, সেটার লিঙ্কটা আপনাদেরকে অবশ্যই দিয়ে দিব। এরপরে শারমিন জাহান আপু লিখেছেন যে কেমন ক্যাপাসিটি ল্যাপটপে দরকার হয় আপু অবশ্যই জানাবেন। এটা খুবই কমন একটা প্রশ্ন। ল্যাপটপের ক্যাপাসিটির ক্ষেত্রে এইট জিবি র্যাম, পাঁচশো বারো S S D, core i five twelve generation, one terabyte hard disk এবং সেই সাথে আসুস বা এইচপি যেটাই নেন না কেন সেটা অনেক বেশি ভালো হবে। তবে এইটার ল্যাপটপ কিনতে গেলে দেখা যায় যে প্রাইসটা অনেক বেশি থাকে, ল্যাপটপের প্রাইস কিন্তু এখন আরও অনেক বেশি বেড়েছে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে ডেস্কটপ নিতে পারেন, দুটো দিয়েই আসলে কাজ হবে। এবং সেই সাথে আরও একটা বেশি অনেক বেশি প্রশ্ন যেটা আমি পেয়ে থাকি যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যাবে কি না। মোবাইল দিয়ে আসলে ফ্রিল্যান্সিং করা যায় কি না সে ব্যাপারে আমার জানা নেই, তাই এটা আসলে উত্তর দিতে পারছি না। এরপরে লিখেছেন আল মামুন, উনি লিখেছেন আপু আপনি ফারুক ভাইয়ের কাছে কি অনলাইনে কোর্স করেছেন? আমি একজন হাউসওয়াইফ, আমি ভাবছি একটা কম্পিউটার কিনবো ফ্রিল্যান্সিং শেখার জন্য, কিন্তু সাহস পাচ্ছি না। অনলাইন কোর্স করে কি সফলতা অর্জন করা যায়? আর এই কোর্স করলে তারা প্রতিদিন কত ঘন্টা করে শেখাবে অনলাইনে? Please reply me. আপু আমি ফ্রিল্যান্সিং শিখেছি ফারুক ভাইয়ের কাছে এবং অনলাইনেই। আপনি কম্পিউটার কিনতে চাচ্ছেন, সেটা খুবই ভালো কথা, ভয় পাওয়ার কিছু নেই, আপনি শিখেন, শুরু করেন, ইনশাল্লাহ সফল হবেন। তবে লেগে থাকতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে। আপনি ধরে নেবেন যে প্রথম দুই বছরে আপনি কোনো কাজ পাবেন না, কাজ না পেলে কিন্তু হতাশ হলে চলবে না। আর অনলাইন কোর্স করে কি সফলতা অর্জন করা যায় কি না সেটার জলজান্ত প্রমাণ তো আমি, আলহামদুলিল্লাহ। আর এই কোর্স করলে তারা প্রতিদিন কত ঘন্টা করে শিখাবে? আমাদের সপ্তাহে তিনটা করে ক্লাস থাকতো, মাসে বারোটা, তো আমাদের তিন মাসের একটা কোর্স ছিল। আর কোর্স তো হতো এক ঘন্টা, দেড় ঘন্টা বা দুই ঘন্টা, টপিক অনুযায়ী যখন যে সময়টা ডিমান্ড করতো সেই অনুযায়ী ভাইয়া কোর্স নিতেন বা ক্লাস নিতেন। কিন্তু পরবর্তীতে যখন দেখা যেত যে আমরা কিন্তু রাত দুটো পর্যন্ত, সকাল আটটা থেকে রাত দুটো পর্যন্ত সবসময় সাপোর্টে কথা বলতে পারতাম। ওখানে অনেক ভাইয়ারা আছেন, মেন্টররা আছেন এবং অনেক বেশি হেল্পফুল। আপনি যতবার না বুঝবেন আপনাকে জিনিসটা ততবার বুঝিয়ে দিবে এবং যে কোনো সময় তাদের হেল্প নেওয়া যায়। এরপরে জুয়েনা আক্তার উনি লিখেছেন আপু আমি শিখতে চাই কিন্তু সাহস পাচ্ছি না, আপনি কিভাবে শুরু করেছিলেন সেই সম্পর্কে বললে ভালো হতো। আর আপু আমি কম্পিউটারের বেসিকটাও জানি না, অনলাইন অনলাইনে যা শিখায় আর সেটার সাথে শিখবো বা কি করে। আচ্ছা, আমি কিভাবে শুরু করেছিলাম? আমি আসলে কোর্স করেছিলাম প্রথম। আমি তো অনেকেই জানেন যে আমি নিউজ প্রেজেন্টার ছিলাম, তো ক্যামেরার সামনে আর কাজ করতে চাচ্ছিলাম না, ক্যামেরার বাইরে বা পেছনে যখন কাজ করেছি তখন আসলে ফ্রিল্যান্সিংটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো সেক্টর মনে হয়েছে, কারণ যেহেতু আমার বেবি এবং সংসার সব কিছু সামলাতে হচ্ছে, ঘরে বসে যেহেতু আমি করতে পারছি, সবাইকে সময় দিয়ে আমি করতে পারছি, এভাবেই করেছিলাম। আর অবশ্যই তো কম্পিউটার বা ল্যাপটপের বেসিক নলেজটা লাগবে। আমি বলবো যে আপু এই সম্পর্কিত একটা কোর্স করে নেন কোথাও। এখন তো ইউটিউবেই অনেক দেখা যায় যে টিউটোরিয়াল রয়েছে। এরপর লুৎফা আমিন ব্লগস লিখেছেন, সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। এরপর ইসরাত জাহান আপু লিখেছেন যে কোন কোর্স দিয়ে শুরু করলে ভালো হয় যারা একদম নতুন। আপু আপনার আসলে যে কোর্সের ব্যাপারে ইন্টারেস্ট আছে সেটা দিয়েই শুরু করবেন, এবং আপনি যদি ডিজাইনিংয়ে পছন্দ করেন তাহলে সেটা করবেন, বা আমার মতো ডিজিটাল মার্কেটিং দিয়ে শুরু করতে চাইলে সেটা করবেন। এই তো। এরপরে তানজিলা পারভিন উনি লিখেছেন যে আপু আমি আপনার ভিডিওগুলো দেখি, কিছুদিন আগে আপনার চ্যানেলে একটা ভিডিও সামনে আসে, তারপর থেকে আপনার ভিডিও দেখা শুরু করি, আর আমি অনার্স থার্ড ইয়ারের একজন স্টুডেন্ট, ফ্রিল্যান্সিংয়ের প্রতি আগ্রহ আছে, পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিং সেক্টরে কি সাকসেস হওয়া পসিবল? কতটা সময় দিতে হয় ফ্রিল্যান্সিংয়ের জন্য শুরুতে স্কিলড হতে গেলে? আপু পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিং করা অবশ্যই পসিবল। তার জলজ্যান্ত আরেকটি প্রমাণ হচ্ছে আমাদের যে ব্যাচ ছিল, আমি অনলাইন ব্যাচ চোদ্দোর স্টুডেন্ট ফারুক ভাইয়ার, সেখানে আমাদের একটা ছোট্ট ভাইয়া ছিল, ওর নাম হচ্ছে মাইনুদ্দিন অপু। সে নিউটেনে পড়ে। সে আলহামদুলিল্লাহ মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করছে পড়ালেখার পাশাপাশি, সংসারকে সাপোর্ট দিচ্ছে। এই সম্পর্কিত কিন্তু একটা ভিডিও আছে এক্সপার্ট IT park, এই আইডিতে আপনি পেয়ে যাবেন। আর অবশ্যই তো বললাম পড়ালেখার পাশাপাশি কতটা সফল হওয়া যায়, আমার কাছে মনে হয় এর থেকে বড় উদাহরণ আর হতে পারে না। আর কতটা সময় দিতে হয় এটা হচ্ছে অনেকের সময় বেশি লাগে, যেমন একটা জিনিস বারবার দেখা লাগে, অনেকে একবার দেখলেই হয়ে যায়, সেটা একটা বিষয়। আর দেয়া লাগে আর কি, আপনি যত সময় দিবেন তত বেশি স্কিলড হবেন। এখন দুই তিন ঘন্টা করে তো সময় দিতেই হবে। শারমিন জাহান আইডি থেকে আরেকটা কমেন্ট এসেছে যে ফ্রিল্যান্সিং করতে গিয়ে রাত জাগা বাধ্যতামূলক কিনা, ওই কাজগুলো দিনের বেলা করা যাবে কিনা। ফ্রিল্যান্সিং করতে গেলে দেখা যায় যে বেশিরভাগ সময় বায়ার বা আমার ক্লায়েন্ট হয়ে থাকেন ফরেনার, তো খুব স্বাভাবিক তার সময়ের সাথে আমার সময় মিলিয়ে কাজ করতে হবে। তো ওনার ওখানে যখন সকাল এগারোটা, তখন আমার এখানে হয়তো বা রাত একটা দুটা, তো সেই জন্য ওনার সাথে আর কি মিটিংটা করতে হবে রাত্রেবেলা। এখন কাজ আপনি যখন ইচ্ছা তখন করতে পারেন। এরপর লাইভ উইথ মি আইডি থেকে আপু আমি চট্টগ্রাম থাকি, আমি অনলাইনে শিখতে চাই। শুধুমাত্র চট্টগ্রাম না, আপনি যদি বাংলাদেশের বাইরেও থাকেন সেক্ষেত্রেও কিন্তু শিখতে পারবেন। এবং আমাদের ব্যাচে অনেক ভাইয়ারা ছিলেন যারা সৌদি থেকে ক্লাস করতেন। এবং ফাতেমা আক্তার আপু লিখেছেন যে ফারুক স্যারের কাছে ফ্রিল্যান্সিং শিখলে তারপর কাজ শুরু করলে কাজ পাওয়ার পর কোনো কিছু না পারলে ওনারা এ বিষয়ে হেল্প করে। অবশ্যই ওনাদের সবসময়ই একটা সাপোর্ট টিম থাকে, সকাল আটটা থেকে রাত দুটা পর্যন্ত আপনি যে কোনো সময় সাপোর্টে যেতে পারেন এবং তাদের সাপোর্টটা নিতে পারেন। মীরা ডটার থেকে লিখেছেন সাপোর্ট চেয়েছেন। আসলে আপু এই ধরনের কমেন্টগুলো করলে ইউটিউব আপনাকে স্প্যাম হিসেবে কাউন্ট করবে, তখন দেখা যাবে যে আপনার চ্যানেলের জন্য অনেক বেশি ক্ষতি হবে। এই যে আমরা লিখি না যে আমার চ্যানেলটা একটু ঘুরে আসুন, আমাকে একটু সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, এই ধরনের কমেন্টগুলো আসলে করবেন না। সাদিয়া হোসাইন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভোলা থেকে বলছি, আমি অনলাইনে শিখতে চাই, আমি একজন হাউসওয়াইফ, আমার একটা ছোট মেয়ে আছে, আমার জন্য কোন সেক্টরটা ভালো হবে অ্যান্ড ফারুক ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ করব, ফুল কোর্স কমপ্লিট করতে কত টাকা লাগবে, প্লিজ আপু আমার প্রশ্নগুলোর উত্তর দিবেন। আচ্ছা আপু, হ্যাঁ অনলাইনে শিখতে চান, খুবই ভালো কথা। যেহেতু ভোলা থেকে ফেনীতে ক্লাস করা তো সম্ভব না, ভাইয়ার অফিসটা যেহেতু ফেনীতে, কুমিল্লায়, তো আচ্ছা ছোট মেয়ে সংসার সব কিছু নিয়ে আমি যেহেতু ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করছি, অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করবো ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করুন এবং এই সেক্টরটা এখন কিন্তু অনেক বড় রেঞ্জে কাজ করছে আসলে। আর ফারুক ভাইয়ের সাথে কীভাবে যোগাযোগ করবেন সেটার জন্য আমি আমার আজকের ভিডিওর কমেন্ট সেকশনে অথবা ডিসক্রিপশন বক্সে আমি ফারুক ভাইয়ের লিঙ্কটা দিয়ে দিব। রিসেন্টলি কিন্তু ওনাদের কিছু কোর্স চালু হবে, আপনারা কিন্তু চাইলে করতে পারেন। আর অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করে থাকেন যে গ্রাফিক্স ডিজাইনিংয়ের কোর্স করতে চান কোথায় করবেন, ভাইয়ার ওখানেও কিন্তু কোর্স চালু হচ্ছে, আপনারা সেখানে শিখতে পারেন। আর ফুল কোর্স কমপ্লিট করতে অনলাইনে আট হাজার টাকা লাগবে, অফলাইনে কত লাগবে সেটা আমার ঠিক জানা নেই, আপনি একটু জেনে নেবেন যারা অফলাইনে করতে চান। আর এই তো আপনার প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিলাম। এবং অনেকের কনফিউশন থাকে যে অনলাইনে ক্লাস শিখলে কি একরকম আর অফলাইনে ক্লাস করলে কি আরেক রকম, দুটোর কি আসলে লেকচার আলাদা হবে কি না, এরকম সন্দেহ করার কোনো কারণ নেই, কারণ প্রত্যেকটা লেকচার একদমই সেম থাকে। আমরা অনলাইনেও যা শেখানো হবে সেটা অফলাইনেও শেখানো হবে, এটা নিয়ে আসলে টেনশন করার কিছু নেই। এরপরে আরেকজন লিখেছেন যে আপু আমি সোনারগাঁ থেকে বলছি, আমিও ফ্রিল্যান্সিং কাজ শিখতে চাই, তোমার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি, মোবাইল নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা, আমার প্রোফাইলে অনেকেই যোগাযোগ করতে চান বা আমার সাথে কথা বলতে চান, আমি আমার প্রোফাইল লিঙ্কটাও আমার কমেন্ট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কাইন্ডলি একটু দেখে নেবেন। আর এরপরে আরও একটা কমন প্রশ্ন থাকে যে ইংরেজি জানি না আপু, আমি কিভাবে এখন আপনাদের সাথে বা ফ্রিল্যান্সিং কোর্সটা আমি করব। কিছুটা তো আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনি কিছুটা বেসিক জানেন, সেটা তো অবশ্যই জানতে হবে। সেটা আসলে আমাদের কম্পিউটার ইউজ করতে গেলেও জানতে হবে, টুকটাক জানা ভালো। তবে যদি মনে করেন যে এই ডিজিটাল মার্কেটিংটাকে বেস করে যে সমস্ত কথাগুলো হয়ে থাকে, যে কনভারসেশনগুলো আসলে ক্লায়েন্টের সাথে আমাদেরকে করতে হয়, সেই ব্যাপারে জানতে চান, তাহলে বলবো যে ফারুক ভাইয়ের কাছে এরকম একটা কোর্স আছে। যারা আসলে অসুবিধা মনে করেন যে আপনি পারছেন না ইংরেজিতে কথা বলতে বা আপনার সমস্যা হচ্ছে, তারা কিন্তু সেই কোর্সটা করতে পারেন। যারা তো জানেন আলহামদুলিল্লাহ সেটা ভালো। অনেকেই কিন্তু দেখা যায় যে অনেক ইনস্টিটিউটে বাধ্যতামূলক থাকে সেই কোর্সটা, বাধ্যতামূলকভাবেই সেই কোর্সের ফি দিতে হয়, এমন কোনো কিন্তু বাধ্যবাধকতা ফ্রিল্যান্সিং ফারুক ভাইয়ের ফ্রিল্যান্সার ফারুক ভাইয়ের কাছে নেই। আমার ছোট্ট জ্ঞানে আজকে চেষ্টা করেছি আপনাদেরকে ফ্রিল্যান্সিং নিয়ে এবং ডিজিটাল মার্কেটিং নিয়ে কিছু তথ্য দেওয়ার। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এরপরও কিন্তু পরবর্তীতে আরও অনেক প্রশ্ন যদি আপনাদের থাকে আপনারা আমাকে লিখে জানাতে পারেন। আর পরবর্তীতে এই ধরনের ভ্লগ যদি আপনি আরও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে স্মাইল উইথ SURAVI। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সকলের জন্য।